আসসালামু আলাইকুম দর্শক, এই ঘটনাটা বর্ণনা দেওয়ার আগে আমার লোম দাঁড়িয়ে যাচ্ছে। জাস্ট ভাবেন যে যে বাড়িতে আনন্দের সীমা থাকার কথা না, সেই বাড়ির সব কিছু সেই দিনটাতে হারাইছে। আমাদের এলাকাতে বিশেষ করে, জানি না আপনাদের এলাকাতে এমন হয় কি না, যে ছেলের বিয়ে ঠিক হয় সেই ছেলেটাকে বিয়ের কিছুদিন আগে থেকেই ভাই মোটর সাইকেল চালাতে দেওয়া হয় না বা ভারী কোনো কাজ করতে দেওয়া হয় না। সে স্বাভাবিকভাবে জীবনযাপন করে, যে কোনো কাজ হলে বাড়ির অন্য মেম্বাররা সেখানে সেই কাজগুলো করে দেয়, কারণ তারা কখনোই চায় না যে আনন্দ মুহূর্তগুলো নষ্ট হয়ে যাক। বা এই টাইমগুলোতে বিশেষ করে বাচ্চা মানুষজন বা যারা বয়স্ক আছে তাদের দিকে প্রচুর পরিমাণে নজর দেওয়া হয়, কারণ আমাদের বেখেয়ালিতার কারণে। যেমন আমি যদি বলতে যাই যে আমার বিয়ের সময় কিন্তু অনেক ঘটনা আমি দেখেছি। আমার একদম কাছের রিলেটিভ একজন, একটা বাচ্চা কিন্তু বয়স্কতা পানিতে ইয়া সমস্যা হয়ে যাচ্ছিল, বুঝতে পারতেছেন। আবার আরেকটা বিয়েতে আমি দেখেছি সব কিছু ঠিকঠাক, সেই বয়স্ক একজন মানুষ এই দুনিয়া ছেড়ে চলে গেছেন, জাস্ট কলের পার থেকে মানে ইয়ে করেই দুনিয়া ছেড়ে চলে গেল। তখন এই বিয়ের মুহূর্তগুলো কিন্তু আসলে খুব খারাপ হয়ে যায়, খারাপ পরিস্থিতির সৃষ্টি করে। এই জন্য সবসময় আমরা সজাগ থাকি এইসব বিষয়গুলোতে। দর্শক শ্রোতা, রাজবাড়ির গোয়ালন্দ এলাকাতে তিন ভাই, তারা বড় ভাই হয়তো বা বিয়ে করে ফেলেছে, তিনি ঢাকাতে কাজ করেন। ছোট দুই ভাইয়ের বিয়ে হবে, পরপর বিয়ে হবে। একজনের অলরেডি, সুমন নামের একজনের অলরেডি গায়ে হলুদ হয়ে গেছে, তার বাসাতে আত্মীয় স্বজন সবাই চলে এসেছে, প্যান্ডেল সাজানো হয়েছে, সবাই অনেক মজা আনন্দ করতেছে, গায়ে হলুদ কমপ্লিট। পরের দিন তারা তার বউকে নিয়ে আসবে বা বিয়ে করবে এমন সময়ও চলে এসেছে, বেশি সময় নেই, আর কয়েক ঘন্টা পরেই। তার ভাই ঢাকা থেকে রওনা দিয়েছে, চাকরি শেষে রওনা দিয়েছে, আস্তে আস্তে রাত হয়ে গেছে। তার ভাইকে নিয়ে আসার জন্য যে ভাইটার বিয়ে হচ্ছিল সেই ভাইটা মোটর সাইকেল যুগে তার বড় ভাইকে আনতে যায়। সেখানে যাওয়ার পরে তার বড় ভাইকে মোটর সাইকেলে চড়িয়ে আবার যখন ব্যাক করছিল, তখন একটি মাটিবাহী ট্রাকের সাথে সে ট্রাকটা এদিক সেদিকভাবে, মানে মনের খুশিতে কোনো কন্ট্রোল নাই, আবল তাবলভাবে রাস্তা চালাচ্ছিল এবং ওই রাতের বেলায় রাত বারোটার পরে ওই ট্রাকের সাথে এই মোটর সাইকেলটার আসলে বুঝতে পারতেছেন আঘাত লাগার ফলে ওই ঘটনাস্থলেই বড় ভাই দুনিয়া ছেড়ে দুনিয়া ছেড়ে চলে যায় এবং তার বর্ণনা দেওয়ার মতো না। এবং যে ছেলেটার বিয়ে গায়ে হলুদ কমপ্লিট হয়ে গেছে, তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পরে সেখানেও আসলে হাসপাতাল কর্তৃপক্ষ বলছে যে ছেলেটা আর দুনিয়াতে নাই। যে বাড়িতে দুইটা বিয়ের প্রোগ্রাম অনুষ্ঠিত হওয়ার কথা, যে ছেলেটা আর কয়েক ঘন্টা পরেই বিয়ে হওয়ার কথা, সেই মেয়েটার মনোভাবের কথা বুঝেন, সেই এলাকার গ্রামবাসীর কথা বুঝেন, পুরা এলাকা থমথমে হয়ে গেছে। যেদিন বিয়ের অনুষ্ঠান হওয়ার কথা সেই দিন তার শেষ জীবনের শেষ সময়ের শেষ কাজ কমপ্লিট করতে হচ্ছে।
এরপর দিন হয়তো বা তার আরেক ভাইয়ের বিয়ে হওয়ার কথা, সব কিছু আটকে গেছে। একই পরিবারের তিন ভাইয়ের মধ্যে দুই ভাই এই দুনিয়া ছেড়ে চলে গেল। একজন যার বিয়ে হচ্ছিল, গায়ে হলুদ কমপ্লিট, এবং তার বড় ভাই। কিছু বলার নাই, আমাদের রোডঘাটের ব্যবস্থা এইরকম, কার কি লাইসেন্স আছে না আছে আমরা এসব খেয়াল করি না, রাস্তাঘাটে নৈরাজ্য চলতেছে। তো আপনারা একটু সচেতন থাকবেন, বিশেষ করে এইসব প্রোগ্রামের ক্ষেত্রে। আমি যেটা বললাম, আমাদের এলাকাতে এমন হয়, সবাই একটু দেখভাল করে রাখে, বা তাকে বিশেষ করে আমাদের এলাকাতে হলে মোটরসাইকেলে চড়তেই দিত না। আর এই যানবাহনটা আমার আসলে খুব মানে ভাল লাগে না, আমি খুব প্রয়োজন না হলে আমি উঠি না। বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই বাজে অবস্থা। আমি অনেক মানুষকে খুব অল্প অল্প বয়সে দুনিয়া ছেড়ে চলে যেতে দেখেছি। কার কখন সময় আসে জানি না, কিন্তু নিজের সতর্কতা তো নিজের অবলম্বন করতে হবে। আমরা তো অবস্থা বুঝি আশেপাশের। মহান আল্লাহ তাআলা এই পরিবারটারে বুঝদান করুক, সঠিক বুঝদান করুক, তাদেরকে বুঝ দিয়ে দিক, মন থেকে মনটা শান্ত করে দিক। আসলে এই পরিবারের মেনে নেওয়ার মতো পরিস্থিতি থাকার কথা না। আমি যে ঘটনাটা বলতেছি, রাজবাড়ির গোয়ালন্দ এলাকার খানখানাপুর ইউনিয়নের কদমতলী গ্রামের এলাকার ঘটনা।